হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে কাজ করো এমনভাবে, যে কাজ করো এমনভাবে যে তোমার যে কাজের পরিণাম অর্থাৎ যে কাজের ফলাফল সেটা চারিদিকে যাতে আলোড়ন সৃষ্টি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুমি কর্ম করো, কিন্তু কর্ম করো খুব চুপচাপ এবং নিরিবিলিতে, ঠিক আছে? কিন্তু তোমার যে কর্মের ফলাফলটা সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যাদের মধ্যে যাদের মধ্যে একা চলার ক্ষমতা রয়েছে, অর্থাৎ যেই সব মানুষের মধ্যে একা চলার ক্ষমতা রয়েছে, যেই সকল ব্যক্তি নিজেদেরকে একা অনুভব করে সমস্ত কাজে বা সমস্ত জায়গায় সমস্ত পরিস্থিতিতে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এতে কিন্তু কখনো নিজের ওপর রাগ বা নিজের ওপর অনুতপ্ত হবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারণ একা চলার ক্ষমতা কিন্তু সবার মধ্যে থাকে না। আর একা চলতে পারে যেই ব্যক্তি, একা চলতে পারে যে সকল ব্যক্তি, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একা চলতে পারে এমন সকল ব্যক্তি কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করে। এবং একা থাকতে পারা ব্যক্তিদের কিন্তু কখনো কোনো বাধা বিঘ্ন বা কোনো রকম দুষ্ট ব্যক্তির দ্বারা প্রতারিত বা বাধা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে দেখবে যে সকল ব্যক্তি সদা সর্বদা জয়লাভ করে থাকে, অর্থাৎ যে সকল ব্যক্তি সদা সর্বদা কিন্তু কর্ম করে, অর্থাৎ সৎকর্ম করে আর নিজের সিদ্ধান্ত নিতে পারে সঠিক সময় সঠিকভাবে, সেই সকল ব্যক্তি কিন্তু সবার সিদ্ধান্ত কিন্তু পরিবর্তন করতে পারে তার কথা বা তার কর্মের ভিত্তিতে। অন্যদিকে দেখুন, যে সকল ব্যক্তি অসফলতা বা অসফল ব্যক্তি, যারা জীবনে নিজেদের সাফল্যের কারণে নানান রকম অজুহাত দাঁড় করিয়ে দিচ্ছে, সেই সকল ব্যক্তি কিন্তু তাদের চিন্তা ভাবনা পরিবর্তন করে নিজেদের কর্মক্ষমতার কারণে। কর্মক্ষমতা যা তাদের থাকে না বলে তারা কিন্তু লোক লজ্জা বা চারিটা চারিদিকে থাকা মানুষজন, যাদের তাদের চারিপাশে থাকা যে সকল ব্যক্তি রয়েছে তাদের কথা চিন্তা করে কিন্তু সেই সকল ব্যক্তি কিন্তু তাদের সিদ্ধান্ত থেকে সদা সর্বদা দূরে সরে থাকে। এর ফলে তারা কিন্তু জীবনে কখনোই সফল ব্যক্তিতে পরিণত হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে সকল ব্যক্তির ওপরে বা কারোর কারোর কিন্তু কখনো কোনো রকম আশাই থাকে না, অর্থাৎ আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে আপনার আশেপাশে থাকা এমন কিছু ব্যক্তি যাদের ওপর কিন্তু কোনো দিনও কোনো ব্যক্তির বা কোনো মানুষের কিন্তু কোনো রকম আশাই থাকে না, অর্থাৎ যাদেরকে আমরা সব বা সদা সর্বদা কিন্তু অবহেলিত বা অবহেলের চোখাই কিন্তু দেখেছি। অর্থাৎ তাদেরকে কিন্তু আমরা সদা সর্বদা এটাই বলতে দেখেছি যে এদের দ্বারা কখনোই কোনো কিছু হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সকল ব্যক্তি কিন্তু জীবনে এমন কখন এমন কোনো কাজ করে, জীবনে এমন পরিস্থিতিতে এসে তারা এমন কোনো কাজ করে যাতে কিন্তু সবাই অবাক হয়ে যায়, একেবারে অবাক হয়ে যায়, অর্থাৎ বাকরুদ্ধ হয়ে যায়, যেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। অর্থাৎ ভগবান বলেছেন যে পৃথিবীতে সদা সর্বদা সকল ব্যক্তিকে কিন্তু সমান চোখে অর্থাৎ সমানভাবে গুরুত্ব দিয়ে দেখা উচিত আমাদের, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জিত এবং হার, অর্থাৎ জিতবেন কি না হারবেন সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার চিন্তা ভাবনার ওপর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি জীবনে জয়লাভ করবেন নাকি আপনি জীবনে হেরে যাবেন সেটা সম্পূর্ণরূপে নির্ভর করে আপনার সম্পূর্ণ চিন্তা ভাবনার ওপর। কারণ আপনি যদি এটা মনে করেন যে আপনি জিতবেন, আপনাকে জিততেই হবে, জীবনে যত বাধা বিঘ্ন, জীবনে যত কষ্ট দুঃখ যাই আসুক না কেন, আপনাকে শেষ পর্যন্ত জয়লাভ করতেই হবে, শেষ পর্যন্ত আপনাকে কিছু জীবনে এমন কিছু করতেই হবে, অর্থাৎ আপনাকে জীবনে শেষ পর্যন্ত কিন্তু জয়লাভ করে দেখাতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যখন আপনি নিজের অন্তর থেকে নিজের মন থেকে উপলব্ধি করতে পারবেন যে আপনি জিততে পারবেন, জীবনে যে কোনো পরিস্থিতিতে আপনি আসুক না কেন আপনার জীবনে সমস্ত পরিস্থিতি আপনি সামনাসামনি করতে পারবেন, তখনই কিন্তু আপনার জয়লাভ সম্ভব। আর আপনি যদি জীবনে কঠিন পরিস্থিতিতে নিজের মনোবল অর্থাৎ নিজের মনকে দুর্বল করে রাখেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু আপনি নিজের কাছে নিজে হেরে যাবেন। অর্থাৎ জগৎ সংসার আপনাকে কি হারাবে তার আগেই আপনি কিন্তু নিজেই হেরে বসে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জিত এবং হার সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার চিন্তা ভাবনার উপর। আপনি যদি চিন্তা করেন আপনি জিতবেন, অর্থাৎ আপনি জয়লাভ করবেন, তাহলে পৃথিবীতে কিন্তু এমন কোনো শক্তি নেই আপনাকে পরাজিত করতে পারে প্রিয় শ্রোতা বন্ধুরা। আর আপনি যদি মনে করেন আপনি হেরে যাবেন, এই কাজটা আপনার দ্বারা হতেই পারে না, তাহলে আপনি কখনোই তাতে জয়লাভ করে উঠতে পারবেন না। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি তুমি সূর্যের মতো নিজের আলো, নিজের প্রভাব প্রতিপত্তি চারিদিকে ছড়িয়ে দিতে চাও, তাহলে তোমাকে অবশ্যই তোমাকে কিন্তু অবশ্যই সেই সূর্যের তাপ তাতে জ্বলতে শিখতে হবে। অর্থাৎ সেই গরম সূর্যের তাপে বেরিয়ে তোমাকে কিন্তু নিজের স্বপ্ন অর্জনের পথে অর্থাৎ নিজের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে হবে ক্রমশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল ব্যক্তি জয়লাভ করে যারা দিনে শুয়ে অর্থাৎ কোমল শয্যায় যখন শুয়ে স্বপ্ন দেখে সেই সকল ব্যক্তি নয়, অর্থাৎ সেই সকল ব্যক্তি যারা নিজের স্বপ্নের কারণে ঘুমাতে পারছে না, অর্থাৎ নিদ্রা লাভ করতে পারছে না, সেই সকল ব্যক্তি যারা স্বপ্নের জন্য, নিজের স্বপ্নকে সত্যি করার জন্য তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম কিন্তু করছে, সেই সকল ব্যক্তি কিন্তু জীবনের শেষ জয়টা জয়লাভ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে স্বপ্নকে অর্থাৎ নিজের লক্ষ্য অর্জন করতে চাইলে কিন্তু যে আপনাকে বুদ্ধিমান হতে হবে, আপনাকে জীবনে দক্ষ হতে হবে, তা সেটার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি জীবনে আপনার লক্ষ্য অর্থাৎ আপনার সাফল্যের জন্য কতটা পাগল, অর্থাৎ কতটা মরিয়াভাবে সেটাকে চাইছেন মন থেকে আন্তরিকভাবে, অর্থাৎ আপনি তার পেছনে কতটা সময়, কতটা কষ্ট আপনি ব্যয় করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বুদ্ধিমান হওয়ার থেকেও গুরুত্বপূর্ণ এটাই যে আপনি সেই আপনার লক্ষ্য, আপনার সাফল্যের পেছনে কতটা সময় অতিবাহিত করছেন, কিভাবে আপনি আপনার সময় কিন্তু চাইছেন। জীবনে এমন কোনো সাফল্য নেই যেটা মানুষের সাহস নেই, এমন কোনো সাফল্য থাকতেই পারে না যে সাফল্যের পেছনে মানুষ তার সাহস অর্থাৎ সে সাহস দেখাতে না পারে। অর্থাৎ যে ব্যক্তি সাহস নিয়ে জীবনে এগিয়ে যায় নিজের সাফল্য অর্জনের পেছনে, প্রিয় শ্রোতা বন্ধুরা, তারাই জয়লাভ করে। অর্থাৎ যে জীবনে কিছু করলোই না, যে জীবনে নিজের লক্ষ্য নিজের স্বপ্নটাই দেখে গেল, কিন্তু সেই স্বপ্নের পেছনে সেই সামান্যটুকু সময় এবং সাহস, অর্জিত সাহস সে কিন্তু ব্যয় করলো না তার লক্ষ্যের পেছনে, সে কিন্তু কখনোই চেষ্টা করলোই না তার জীবনে, সে কিন্তু জীবনে কখনোই জয়লাভ করতে পারবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে হেরে যাবেন সেই সকল ব্যক্তি যারা জীবনে নতুনভাবে নতুন কিছু কখনোই চেষ্টাই করেনি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা জীবনে কখনোই কোনো রকমভাবে কোনো কিছু চেষ্টাই করেনি, অর্থাৎ নতুনভাবে নতুন কিছু করার চেষ্টাই যারা কখনো কোনো রকমভাবে করে উঠতে পারেনি, সেই সকল ব্যক্তি কিন্তু জীবনে হেরে যাবে। অর্থাৎ চেষ্টা করে যেতেই হবে আপনাকে। সেই চেষ্টার ফলে যদি আপনি পরাজিতও হন, তাতেও কিন্তু আপনি কিছু না কিছু অবশ্যই কিন্তু শিখতে পারবেন, কিছু না কিছু আপনার জ্ঞান অর্থাৎ জ্ঞান সঞ্চয় কিন্তু করতেই পারবেন। হেরে যাওয়ার অর্থ এটাই নয় যে আপনি পরাজিত হয়ে গেলেন। আপনার স্বপ্নর পেছনে আপনি আরও বেশি করে আপনি সেতে জড়িয়ে যান, আপনি তাতে আরও বেশি করে সময় দিন। আপনি কেন আজকে জিততে পারেননি, আপনার জয়লাভটা কেন হয়নি? ভগবান শ্রীকৃষ্ণ যে সময়, অর্থাৎ যে সময় আজ আপনার খারাপ, অর্থাৎ আজ আপনার যে সময় খারাপ যাচ্ছে, ভগবান বলেছেন যে এমন একটা দিন বা এমন একটা সময় আপনার জীবনেও আসবে, আসবে, আসতে হবে। সেই সময় বা সেই সুযোগ কিন্তু আপনি নিজেই আনবেন। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, কখনো কোনো দিনও কোনো সময় কিন্তু খারাপ হয়নি। আজ যেটা আপনার কাছে খারাপ সময় বা খারাপ পরিস্থিতি হয়েছে, কাল সেটা আপনার জন্য কিন্তু ভালো সময় এবং ভালো সুযোগ বা ভালো পরিস্থিতিতে রূপান্তরিত হতে পারে। সেটা মাত্র শুধুমাত্র আপনার কর্মেরই জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সময় সুযোগ আপনাকে কষ্ট দিচ্ছে, বারবার অবহেলিত, বারবার আপনার ব্যর্থতার কারণ হচ্ছে, সেই সময়কেই আপনি পাল্টে দিন আপনার কাজের ক্ষমতা বা আপনার কাজের দক্ষতার দ্বারা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা কিন্তু সদা সর্বদা নিজেদের অন্তর, নিজেদের মনে উৎপন্ন হওয়া দ্বন্দ্বের কাছে কিন্তু আমরা ক্রমশ হেরে যাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে আমরা নিজেদের অন্তরে উৎপন্ন হওয়া দ্বন্দ্বের কাছে কিন্তু হেরে যাই। বাইরে লোক, বাইরের জনসমাজ, বাইরের সমাজ কি বলবে, সেই সমস্ত চিন্তা ভাবনা নিজেদের অন্তরে উৎপন্ন করতে করতে কিন্তু আমরা নিজেদের স্বপ্ন অর্জনের পথে কিন্তু হেরে যাই। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, আগে আপনার নিজের অন্তরাত্মার সাথে জয়লাভ করতে হবে, আগে আপনার অন্তরাত্মার পেছনে আপনি জয়লাভ করতে হবে, তারপর আপনি বাইরের সমাজ, বাইরের সংস্কৃতি, বাইরের অর্থাৎ আপনার স্বপ্নের পেছনে জয়লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনারা অবশ্যই এটা কিন্তু লক্ষ্য করেছেন যে আপনারা অবশ্যই এটা লক্ষ্য করেছেন যে গাছে নতুন পাতা হয়, তাই না? আপনারা কিন্তু অবশ্যই এটা লক্ষ্য করেছেন যে গাছে যখন নতুন পাতা হয়, কিন্তু তার আগে সেই পুরনো পাতা যেগুলো গাছে থাকে সেগুলো কিন্তু ক্রমশ ঝরে যায়, তাই না? গাছে সেই পুরনো পাতা সেগুলো ঝরে গিয়ে নতুন করে পাতা জন্মায়। ঠিক তেমনি আপনাকেও কিন্তু ব্যর্থতার পর আপনাকে কিন্তু উঠে দাঁড়াতেই হবে এবং আপনার সাফল্যের পেছনে কিন্তু অবশ্যই জয়লাভ করতেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভুল যদি আপনার দ্বারা কখনো কোনো দিনও ভুল হয়, সেটা কিন্তু আপনি তা শুধরেও নিতে পারেন। কিন্তু আপনি লক্ষ্য করছেন বা আপনার আশেপাশে এমন কোনো ব্যক্তি রয়েছে তাদের কোনো কাজ আপনি অবশ্যই লক্ষ্য করছেন যে তারা বারংবার একই কাজ, একই কর্ম কিন্তু তারা ভুলের পর ভুল কিন্তু করে যাচ্ছে, অর্থাৎ সেই সকল কাজগুলো বারবার করছে যেগুলো তাদের করা উচিত নয়, বা আপনারও সেই সকল কাজগুলো করছেন যেগুলো তাদের করা উচিত নয়, সেটা কিন্তু আর ভুলের পর্যায়ে পড়ে না, সেটা কিন্তু হয়ে যায় অপরাধ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভালো সাজার জন্য কিন্তু জীবন কাটাবেন না, অর্থাৎ ভালো, অর্থাৎ ভালো অন্তর থেকে হওয়ার জন্যই কিন্তু ভালো থাকুন। অর্থাৎ আপনি বাহিরের আপনার ভৌতিক চাকচিক্য ধরে রাখার জন্য আপনি কিন্তু তা করে তুলবেন না, অর্থাৎ আপনার অন্তরকে সুন্দর করে সাজান এবং আপনি সুন্দর এবং আপনার জীবন করে তুলুন সুন্দর এবং মধুময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে কষ্ট করতে হয়, কষ্ট ব্যতীত কোনো কর্মই কিন্তু জয়লাভ হতে পারে না। অর্থাৎ আপনি কখনোই কোনো নতুন কিছু বা নতুনভাবে সৃষ্টি করতে চাইলে কিন্তু জীবনে এক না একদিন আপনাকে হারতেই হবে। কিন্তু হেরে যাওয়ার পরে যারা পুনরায় উঠে দাঁড়াতে সক্ষম হয় সেই সকল ব্যক্তি কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করে থাকে। অর্থাৎ সেই সকল ব্যক্তি কিন্তু সফলতা অর্জন করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সুতরাং আপনার একটা ব্যর্থতা কিন্তু আপনার জীবনের শেষ নয়, আপনার জীবনে নতুন করে প্রারম্ভ হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা। আপনাদের কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। দয়া করে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রী রাধা কৃষ্ণ, এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করেন অবশ্যই মার্জনার চোখে দেখবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ করেছেন মানুষের জীবনে কিন্তু কখনো কোনোদিনও এই চারটি বিশেষ ভুল তা কিন্তু কখনোই করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু এই চারটি বিশেষ ভুল কিন্তু কখনোই করা উচিত নয়। এবার এই চারটি ভুল যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজে, ভগবান বলেছেন কখনো কোনোদিনও কোনো ব্যক্তি সে চাইলে আপনার আপনজন কিংবা আপনার বন্ধু, নিজের কোনো কাছের মানুষই হোক না কেন, সেই সকল ব্যক্তির জীবনে উৎপন্ন হওয়া সমস্যা আপনি অবশ্যই তা মেটানোর চেষ্টা করতেই পারেন, কিন্তু সেই সমস্যা মেটাতে মেটাতে আপনি কিন্তু সেই সমস্যার মধ্যে এমনভাবে অন্তর্ভুক্ত হয়ে পড়বেন না, এমনভাবে আপনি ঢুকে পড়বেন না যেই কারণে আপনার তাতে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে।
বিঘ্নিত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোনো ব্যক্তিকে সাহায্য করা কিন্তু খুবই উপকার, অর্থাৎ খুবই পুণ্যের কাজ। কোনো ব্যক্তিকে সাহায্য করা, কোনো ব্যক্তির অসময়ে তার পাশে দাঁড়ানো, এটি কিন্তু সদা সর্বদা খুবই পুণ্যের, অর্থাৎ খুবই সৎকর্মের কাজ। কিন্তু এর মানে এই নয় আপনি সেই ব্যক্তির সমস্যা সমস্যা নিবারণ করতে করতে আপনি সেই ব্যক্তির সমস্যার মধ্যে এমনভাবে অন্তর্ভুক্ত হয়ে পড়ছেন দিনের পর দিন, সময়ের পর সময়, তাতে কিন্তু আপনার নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, অর্থাৎ নিজের কাছের মানুষদের তাতে শান্তি, অর্থাৎ আপনার নিজেরও, আপনার স্বয়ং আপনি নিজেও আপনার শান্তি এবং আপনার মানসিক অশান্তির কিন্তু কারণ হতে পারে। এমনভাবে আপনি তাতে জড়িয়ে পড়বেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোনো ব্যক্তিকে সাহায্য করা ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ খুবই দরকার। প্রত্যেকটি মানুষ মানুষকে সাহায্য করা খুবই যেমন গুরুত্বপূর্ণ, এর মানে এই নয় যে আপনি সেই ব্যক্তির সম্পূর্ণ সেই ব্যক্তির সমস্যার ভিতরে এমনভাবে অন্তর্ভুক্ত হয়ে যাবেন তাতে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে দ্বিতীয় যে বিশেষ কারণটি সেটি হচ্ছে ঋণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ঋণ যা এমনই একটি গুরুত্বপূর্ণ বস্তু যা মানুষের সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে অন্যতম একটি কারণ, অন্যতম একটি ভূমিকা কিন্তু রয়েছে। অর্থাৎ ঋণ, কোনো কিছু ঋণ অর্থাৎ ধনসম্পদ, টাকা পয়সা আপনি কোনো কোনো ব্যক্তির থেকে আপনি নিলেন বা আপনি তাকে কখনো তার প্রয়োজনে আপনি তাকে ঋণ দিলেন, তখন কিন্তু যখন আপনার সেই ঋণ পরিশোধ বা আপনি সেই ঋণই পরিশোধ করার সময় কিংবা সেই ব্যক্তির থেকে ঋণ নেওয়ার সময় কিন্তু আপনাদের মনোমালিন্য হতে পারে, অর্থাৎ আপনাদের কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে ঋণ এমনই একটি গুরুত্বপূর্ণ বস্তু যা সম্পর্ক বিনাশ কিন্তু করতে একদমই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ঋণ যা গভীর থেকে গভীরতম সম্পর্ক কিন্তু নষ্ট করে দিতে বিন্দুমাত্র সময় নেয় না। সুতরাং ঋণ থেকে দূরত্ব বজায় রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অন্যতম ব্যাখ্যা যেটা দিয়েছেন সেটা হচ্ছে, ভগবান বলেছেন ধন সম্পদ। ভগবান বলেছেন যে এই পৃথিবীতে এই পৃথিবীতে যেই যেই ব্যক্তি যাই বলুক না কেন, কিন্তু সম্পূর্ণটা নির্ভর করে করে কিন্তু ধন সম্পদের ওপর। এবার আপনাকে কিন্তু এটা বুঝতে হবে যে ধন সম্পদ প্রত্যেকটি মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি অযাচিতভাবে নিজের ধন সম্পদ কিন্তু কখনোই নষ্ট করবেন না। যত সম্ভব আপনি কিন্তু নিজের ধন সম্পদ সঞ্চয় করতে চেষ্টা করুন, এতে আপনারই বিপদে সেই ধন সম্পদ কাজে লাগবে, কারণ ধন সম্পদ ব্যতীত কিন্তু জীবনে অন্য কিছুই নেই। চতুর্থ এবং অন্যতম গুরুত্বপূর্ণ কারণ যেটি ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে সতর্কভাবে বলতে চেয়েছে, অর্থাৎ যেটি আমারও ভীষণ পছন্দের একটি কারণ, সেটা হচ্ছে কখনো কোনোদিনও কোনো ব্যক্তি সেটা আপনার এমন কোনো কাছের মানুষের সাথে এমনভাবে জড়িয়ে পড়বেন না, এমনভাবে মানসিকভাবে জড়িয়ে পড়বেন না সেই অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তির সাথে আপনি আপনার দুর্বল দিকগুলো কিন্তু কখনোই ভাগ করে নেবেন না, যে সেই ব্যক্তি আপনার বিপদের সময় অর্থাৎ আপনার বিপদের সময় আপনারই দুর্বল দিক অর্থাৎ আপনার দুর্বল জায়গায় আঘাত করে আপনার থেকে আপনার মানসিক শান্তি, আপনার সর্বস্ব কেড়ে নিতে সক্ষম হয়। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, সদা সর্বদা কিন্তু সতর্ক থাকবেন এবং কখনো কোনো দিনও কারোর সাথে এমনভাবে মানসিকভাবে জড়িয়ে পড়বেন না যাতে যখন আপনি সেই ব্যক্তির দ্বারা প্রতারিত হবেন বা সেই ব্যক্তি জীবনে কখনো বিশ্বাসঘাতকতা করলে আপনি কিন্তু তার থেকে বেরিয়ে আসতে পারবেন না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানসিকভাবে অর্থাৎ আপনি খুবই উন্নত এবং খুব শক্তিশালী হওয়ার চেষ্টা করুন, যাতে কোনো এমন কোনো শক্তি, এমন কোনো ক্ষমতা নেই আপনার দুর্বল দিকে আঘাত করে আপনার থেকে আপনার মন বা আপনার মানসিকভাবে আপনাকে বিপর্যস্ত করে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনাদের কেমন লেগেছে তা আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আমি পিয়ালি আজকে আপনাদের সাথে আছি ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা পাঠ করে শোনালাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই চ্যানেলটাতে আমার পার ডে ভিউজ আসতো ওয়ান কে টু কে করে, আর এত খারাপ সময় যাচ্ছে এখন আমার,